Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। জানো তো আজকে আমার বোন শ্বশুরবাড়ি থেকে আসছে। তো এই ভিডিওটা ছিল রথের 2 দিন আগের ভিডিও। তো আমি রাস্তায় বেরিয়ে দেখছি আমার ভাই গেছে বোনকে আনতে শ্বশুরবাড়ি থেকে। তো ওরা চলেই এসছে কাছাকাছি। তো আমি একটু রাস্তায় গিয়ে দেখছি যে কতক্ষণ লাগে আসতে। তো আর ধৈর্য আমরা তর আর সইছে না। তো যাই হোক, ওই যে চলে এসছে। আর কি হাসি আমার বোনের বাবা।
তোমার যা অবস্থা, ই পাগলা বুড়া।
তো পয়সা দেবে বলছে।
এ বাবা, ব্যাগে কি আছে?
আরে না না না।
হ্যাঁ, পয়সা।
পয়সা।
তুমি পয়সা রাখছো?
আলু পয়সা
আস্তে না আস্তে গাড়ি পেয়ে গেলি।
দেখি গাড়িটা দেখি।
হ্যাঁ,
আমারটা।
দেখ,
কি গাড়ি এটা? লাইটিং, ওয়া।
রিমোট গাড়ি,
শুধু এটাই ঢুকিয়ে হবে, এ নাচবে।
চার্জার আছে, চার্জার গাড়ি।
হ্যাঁ, আস্তে না আস্তে গাড়ি। এটা আমার, আমি তোকে দেবো না। তুই খালি বাক্সটা নিয়ে ধরে রেখেছিস কেন?
গো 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 গো।
ওটা
কালকে নিয়ে এসেছি, দেখে নি।
আস্তে না আস্তে গাড়ি। কি গান রে, গো গো।
এবার চার্জের ব্যাপার আছে নি?
আরে সেটাই চার্জার, এটা ব্যাটারি,
এবার চার্জারটা কি জন্য তাহলে?
সেটা চার্জ করার জন্য।
আবার চার্জ কি?
বাবা, গাড়ির আবার চার্জার।
এই গাড়িটার রেট কত? প্রাইস কত এটা?
বয়স অনেক দিন।
কত হাজার?
তাহলে
মা ভাবছে জামা প্যান্ট এসছে।
হ্যাঁ, তোর মা অনেক কিছুই ভাবে, সবসময় আছে।
মা ভাবছে মামা অফিসের সামনে মা ভাবছে জামা প্যান্ট এসেছে।
এটা গুছিয়ে রাখ, এটা নিয়ে যা, নাহলে চার্জ দিতে পারবি না, গাড়ি চলবে নি। এটা গুছিয়ে রাখতে বল তোর মাকে।
মামা।
কে এনে দিয়েছে?
মামা।
মামা এনে দিয়েছে। আস্তে না আস্তে হয়ে গেল।
হ্যাঁ,
তোমারই দিন, তোমারই দিন।
দেখো।
কই গেলে বাবা? এই
তো তার পরের দিন সকালবেলা আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছিলো। বোন আসার পরের দিন সকালবেলা, সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এই দেখো এখানে কয়েকটা শোল মাছ ছিল, আর মানে সবে মাছ ধরা শুরু হয়েছে। আর এখানে কয়েকটা চুনো মাছ ছিল, মানে লোককে দিবে বলে বার করে রেখেছিল। আর সত্যি কথা বলতে এখনও মাছ ধরা হয়নি, অল্প একটুখানি ধরেছে, তো সেখান থেকে লোককে দিয়ে দিবে, সকাল সকাল লোকের বাড়িতে দিয়ে আসবে বলে এই জন্য একটুখানি ক্যামেরা করছিলাম। তো এখনও মাছ ধরা বাকি আছে।
পড়ে যাবে বাবা, লাফিয়ে পালাবে।
ও বন্টে দেখো দেখো দেখো
এইখানে রাখ। হ্যাঁ হ্যাঁ রাখ রাখ, হ্যাঁ রাখ। ও তুমি তাকাও, তুমি তাকাও, নাল ছাড়বে না ও।
আরো।
আর এই দিকে দেখো আমাদের ড্রাগন গাছটা কেমনভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কোনো যত্ন টত্ন কোনো কিছু করা হয় না, জাস্ট নিয়ে এসেছিলো, এসে বসিয়ে দেওয়া হয়েছে, ব্যাস এইটুকুই। আর কিভাবে উপরে দেখো চির টির বিড় করে কিভাবে উপরে উঠে গেছে যে বলার মতো না। আর এই দিকে খুশির খবর সবচেয়ে যে আমি এতদিন ড্রাগন গাছে কিভাবে ফল হয় কোনোদিন দেখিনি, তো এটাই আমার ফার্স্টে আমি দেখলাম, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম কি সুন্দর ফুল ফুটেছে দেখো। তো চলো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।